কবি বলেছেন কবি আমার বাউ বলেছেন আমি কি গো এটা হুম পার্কে আস আর পম পম স্বভাব কোনদিন যাবে না রিল্যাক্স এরা কোন জিনিস ধরতে দেয় দেখতে দেয় কিন্তু টিপতে দেয় এ ফিউ মোমেন্টস লেটার মেয়েদের দুই পায়ের মাঝে যতই ফসা সিঁড়ি স্বপ্ন এখন <laughs> <laughs>

2 ইনচির গッテ 2 মিনিটের মজা এক ফটা করে গেলে 9 মাসের সাজা ছেলেরা তোমরা একটু সাবধান ও নো দাম 40 বছর پسند থাকে 40 বছর আর ব্যাডি গো দাম আ জীবন থাকে আ আমি স্যার উত্তরটা জানি বলবো স্যার বলো না না এসবের কোনো প্রয়োজন নেই বিয়ের আগে তো ইউ বলতো এখন আর বলো না কেন নির্বাচন শেষ তাই প্রচারও শেষ